সুস্মিতা সেনের ব্যক্তিত্বের প্রশংসায় পঞ্চমুখ সকলেই। ভারতের প্রথম ব্রহ্মাণ্ড সুন্দরী তিনি। আঠেরো বছর বয়স হতে না হতেই আন্তর্জাতিক মঞ্চে এমন জনপ্রিয়তা খুব কম মানুষের কপালেই জুটেছে। সৌন্দর্য প্রতিযোগিতায় জয়ের পর বলিউডের দীর্ঘ কেরিয়ার তার। যদিও বলিউডে সাফল্যের শীর্ষে উঠতে পারেননি তিনি, তাই অভিনয়ের পাশাপাশি নিজেকে করেছেন উদ্যোগপতি হিসেবেও। একসময় নাকি আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংস্থায় চাকরিও করেছেন সুস্মিতা। ডোনাল্ড ট্রাম্প রাজনীতির আঙিনায় আসার আগে ছিলেন সে দেশের অন্যতম সফল শিল্পপতি। একাধিক ব্যবসায় লগ্নি ছিল তার। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত মিস ইউনিভার্স অর্গানাইজেশনের মালিকানা ছিল তার হাতে। দু হাজার দশ থেকে দু হাজার বারো পর্যন্ত মিস ইউনিভার্স ইন্ডিয়ার দায়িত্ব নেয় ট্রাম্পের সংস্থা। সেই সময় ডাক পড়ে সুস্মিতার। তাকে প্রস্তাব দেওয়া হয় এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত হওয়া। এক কথায় রাজি হয়ে যান অভিনেত্রী। তার কথায়, দীর্ঘদিন ধরে ইচ্ছে ছিল এটার অংশীদার হওয়ার। যখন এর ভারতীয় ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব নিলাম, বলা যেতে পারে সেখানে এক বছরের জন্য চাকরি করলাম। সেই সময় মালিক ছিলেন ডোনাল্ড ট্রাম্প। একটা বেশ জটিল চুক্তিপত্রে স্বাক্ষর করতে হয়েছিল, কিন্তু ডোনাল্ডের সঙ্গে সাক্ষাৎ কেমন ছিল সুস্মিতার জন্য, সেই প্রসঙ্গে অভিনেত্রী বলেন, কিছু মানুষ এমনি নিজেদের ছাপ রেখে যান, সেটা তাদের কৃতিত্ব এবং ক্ষমতার কারণে নয়, বরং তারা কোনো বিশেষত্ব নিয়েই জন্মান।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।